বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আলোচনা করছি দেশের বৃহৎ রাজনৈতিক দল, যে দলটি রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে গঠন করে দিয়েছে গিয়েছিলেন, সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবদ্দশায় উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশের জাতীয়তাবাদী যেই দল সেটি গঠন করেছিলেন, এটা আমরা সবাই জানি। তিনি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের তিরিশে এপ্রিল তার শাসনকে বেসামরিক করার উদ্দেশ্যে উনিশ দফা কর্মসূচি হাতে নেন। এই উনিশ দফা কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্য নিয়ে তিনি কাজ শুরু করেন। পরবর্তীতে রাষ্ট্রপতি পদের জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করেন। তার নেতৃত্বে জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদল প্রতিষ্ঠা করা হয়েছিল। দর্শকবৃন্দ, বিএনপি গঠনের আগে এই জাগদল গঠন করেছিলেন। এই দলের সমন্বয়ক ছিলেন আব্দুস সাত্তার। পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে তিনি পহেলা সেপ্টেম্বর উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে বিএনপি গঠন করেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলের সমন্বয়ক ছিলেন এবং এই দলের প্রথম চেয়ারম্যানের দায়িত্ব অলঙ্কৃত করেছিলেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের পহেলা সেপ্টেম্বর বিকেল পাঁচ ঘটিকার সময় রমনা রেস্তোরাঁয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা তৎকালীন প্রতিষ্ঠাতা তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষণাপত্র পাঠ করেন। এই ঘোষণাপত্র পাঠের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যাত্রা শুরু হয়। তারপর তিরিশে মে দিবাগত রাত্রিতে চট্টগ্রাম সার্কিট হাউজে সেনাবাহিনীর কতিপয় বিপদগামী সদস্য কর্তৃক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হন। তিনি শহীদ হওয়ার পর দেশের দল মত নির্বিশেষে সকল স্তরের মানুষ ভেঙে পড়েন। তদানীন্তন রেডিও বাংলাদেশে যে সংবাদ পাঠক ছিলেন সরকার কবির উদ্দিন, রুকিয়া হায়দার, তারা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর সংবাদ পাঠ করতেন, তখন ওনার নামটা পাঠ করতে গিয়ে সবাই কান্নায় ভেঙে ভেঙে পড়তেন। কেউ সংবাদ সঠিকভাবে পাঠ করতে পারতেন না। এতেই বোঝা যায় এদেশের মানুষের হৃদয়ে তিনি কিভাবে স্থান করে নিয়েছিলেন। সংসদ ভবন এলাকায় যখন ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়, এর পূর্বে এদেশে কারো জানাজায় এত লোক সমাগম হয়নি। তার মৃত্যুতে গোটা জাতি শোকে এবং দুঃখে ভেঙে পড়েছিল। আজও শ্রদ্ধার সাথে জাতি এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করেন। আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রতিষ্ঠাবার্ষিকী সার্থক হোক, সফল হোক, এই কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।